হাই বন্ধুরা, আমি Bapi Halder. আশা করি সকলে ভালো আছো। আবার ফিরে এলাম আমার নতুন কবিতা নিয়ে। আমার লেখা কবিতার নাম আবার দেখা হবে। তুমি চলে গেছো হায় কোন অচিন ঠিকানায়, আমি বসে নিরালায় শুধু ভাবি যে তোমায়। সেদিনের সেই স্মৃতিগুলো শুধু অন্তরেতে ভাসে, একাকিত্ব গ্রাস করে আজ আমায় অনায়াসে। সত্যি বলতে তুমি বিনা আমি বড় অসহায়, হাহাকার করে অন্তর আমার, আখি অশ্রু ঝরায়। তোমার আমার গড়া স্বপন ভাঙিয়া খান খান, আমাবস্যার অন্ধকারে হারিয়ে আমার চান। রাত্রে যখন দুটি চোখ ঘুম জড়ায় আসে, ঘুমের ঘোরে ময়নারে তোর মুখখানি ওই ভাসে। ভোরবেলায় চটকা ভেঙে দেখি রে তুই নাই, কোথায় গেলি খাঁচা ছেড়ে, আয় রে ফিরে আয়। তুই তো বলতি ময়নারে তোর মরতে ভয় লাগে, তবে কেমন করে গেলি রে তুই আমি যাবার আগে। খুব শীঘ্রই আসছি আমি, থাকিস অপেক্ষায়, পাখিরে তোর আমার পুনর্জন্ম নতুন ঠিকানায়।